ভাবতাছি 3 থেকে 5 খানি জায়গা কিনো।
পাঁচখানি জায়গা কিনবি? অস্তা জায়গা কিনে কিতা করবি?
বেশি কিছু করতাম না, একটা 10তলা একটা বাড়ি করুম, একটা রেস্টুরেন্ট দিমু, আর একটা গরুর হামার দিমু, 50 থেকে 100টা গরুর হামার দিমু।
এত কম কিছু করবি, আর কিছু করতি না?
আসলে তো আর কি করন যা, এটা করতাম। আরে হ হ, ইয়া একটা ফুসকুনিও করুম, বড় একটা ফুসকুনি করুম।
এত কিছু কইরা লেবি, এটা তো অনেক কম হয়ে আছে গা। আরও বেশি কিছু করতি, বিল্ডিং করবি, হামার দিবি, রেস্টুরেন্ট করবি, ফুসকুনি দিবি, ওটুকুই?
ওটুকুই আপাতত করি, এরপরেরটা পরে দেওয়া যাইব।
আচ্ছা ভাই, তুই যা করার তুই করিস। মূল কথা, সবার আগে কথা হইছে, গত বছর যে 200 টিয়া হাওলাত নিসলি, এই টিয়ার আগে আমার ফেরত দে, দিয়ে পরে তোর যা খুশি তুই কর, আমার টিয়ারা দে।
টিয়া আচ্ছা নিচে না পরে টিয়া নিস, টিয়া তোর দিলাম দিলাম সময় মতো দিলাম।